ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, নেতানিয়াহুর বিশ্বাস যুদ্ধই কেবল ইসরায়েলের আয়ু বাড়াতে পারে, শেষ রক্ষা হবে কি? এরপর জানিয়ে দিব গাজা সংঘাতের মধ্যেই ইসরায়েলের রকেট বিস্ফোরক রপ্তানি করছে ভারত। এদিকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে ইউক্রেনে পশ্চিমা গোলা চালান আসতে শুরু। আরও জানিয়ে দিব ফ্রান্সে গৃহযুদ্ধের আশঙ্কা নিয়ে ম্যাক্রোর হুঁশিয়ারি। এদিকে হামাস ইসরায়েল ভয়াবহ যুদ্ধের মধ্যেই রাশিয়া সফরে যাচ্ছেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। এবং সর্বশেষ জানিয়ে দিব কেনিয়ায় বিক্ষোভ, পার্লামেন্টের ভিতরে পুলিশের গুলিতে নিহত 10। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। নেতানিয়াহুর বিশ্বাস যুদ্ধই কেবল ইসরায়েলের আয়ু বাড়াতে পারে, শেষ রক্ষা হবে কি? ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ তার প্রশাসন বিশ্বাস করে গাজা যুদ্ধ থেকে পিছু হটলে তাদের পতন ঘটবে এবং খোদ ইসরায়েলের অস্তিত্বের সংকট আরও গভীর হবে। এ কথা বলেছেন পশ্চিমা এশিয়া বিষয়ক ইরানি বিশ্লেষক আসগার জায়েরি। তার মতে, জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইসরায়েলের বিরুদ্ধে যে প্রস্তাব পাশ হয়েছে তা নেতানিয়াহু ও তার সাঙ্গপাঙ্গদের জন্য একটা খারাপ ইঙ্গিত। এর মধ্য দিয়ে গাজা ইস্যুতে দখলদার ইসরায়েলের পরাজয় স্পষ্ট হয়ে গেছে। গাজা ইসরায়েলি হত্যাযজ্ঞ শুরুর ৮ মাস পর জাতিসংঘ নিরাপত্তা পরিষদ গাজায় সংঘাত বন্ধের বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি প্রস্তাব অনুমোদন করেছে। এই প্রস্তাবের পক্ষে ১৪টি ভোট পড়েছে। নেতানিয়াহুর মন্ত্রিসভার কয়েকজন সদস্যের পদত্যাগ সহ সাম্প্রতিক কিছু ঘটনার পাশাপাশি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এই প্রস্তাব ইসরায়েলের পরাজয়কে স্বীকৃতি দেওয়ার শামিল। পার্স টুডে জানিয়েছে, ইরানি বিশ্লেষক আসগার জাইরি মনে করেন, নেতানিয়াহু ও তার সহযোগীদের ধারণা গাজা যুদ্ধই কেবল এখন টিকে থাকার সময়টাকে লম্বা করতে পারবে। ইহুদিবাদী ইসরায়েলের মন্ত্রিসভার কয়েকজন সদস্যের পদত্যাগের কথা উল্লেখ করে তিনি বলেছেন, ইসরায়েলের মন্ত্রিসভার সদস্যরা হামাসের মোকাবেলায় ব্যর্থতার জন্য নেতানিয়াহুকে দায়ী বলে মনে করেন। গাজা যুদ্ধ শুরুর পর প্রায় ৯ মাস অতিবাহিত হলেও ইসরায়েল মানুষ হত্যা ও ধ্বংসযজ্ঞ ছাড়া আর কিছুই অর্জন করতে পারেনি। আকাশ ও স্থলপথে গাজা উপত্যকার ওপর ইহুদিবাদী ইসরায়েলের প্রায় ৯ মাসের আগ্রাসন ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসকে তো পরাজিত করতে পারেইনি, উল্টো তেল আবিবকে অস্তিত্বের সংকটে ফেলে দিয়েছে। গাজা যুদ্ধের শুরু থেকে পর্যন্ত ইসরায়েলি উপত্যকার ৮০% মানুষকে বাস্তুচ্যুত, ৩৭,০০০ বেশি মানুষকে শহীদ এবং গাজার উপর ৭০,০০০ টনের বেশি বোমা নিক্ষেপ করেছে।
গাজা সংঘাতের মধ্যে ইসরায়েলের রকেট বিস্ফোরক রপ্তানি করছে ভারত। নুসেইরাত আশ্রয় শিবিরে 6 জুন ইসরায়েলি বাহিনী বোমা হামলা চালায় ফিলিস্তিনে। এ বিষয়ে কুদুস নিউজ নেটওয়ার্ক একটি ভিডিও প্রকাশ করেছে। সেখানে ইসরায়েলি যুদ্ধবিমান থেকে নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ দেখানো হয়েছে। ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষে পরিষ্কারভাবে একটি লেবেলে দেখা যায়, লেখা ছিল মেড ইন ইন্ডিয়া, ভারতে নির্মিত। আজ এই তথ্য জানিয়েছে আল জাজিরা। গত 15 মে ভোরে স্পেনের কার্তাহেনা বন্দরের উপকূলে মালবাহী জাহাজ বোরকাম এসে পৌঁছায়। বন্দর থেকে অল্প দূরে সমুদ্রে অবস্থানরত এই জাহাজের বিরুদ্ধে ফিলিস্তিনি পতাকা উড়িয়ে বিক্ষোভ প্রকাশ করে স্পেনের জনগণ। তাদের দাবি, জাহাজে করে ইসরায়েলের জন্য অস্ত্র নিয়ে যাওয়া হচ্ছে। তারা কর্তৃপক্ষের কাছে এই সন্দেহজনক জাহাজ পরিদর্শন করার আহ্বান জানায়। তবে স্পেন সরকার কোনো সিদ্ধান্ত বা পদক্ষেপ নেওয়ার আগেই স্পেনের বন্দরে থাকার পরিকল্পনা বাতিল করে স্লোভানিয়ার বন্দর কোপারের উদ্দেশ্যে রওনা হয় বোরকাম জাহাজটি। এতে বিষয়টি নিয়ে সন্দেহ আরও ঘনীভূত হয়। আল জাজিরার হাতে কিছু নথি এসেছে, যা থেকে দেখা যাচ্ছে এই জাহাজটিতে ভারত থেকে নিয়ে আসা বিস্ফোরক উপকরণ বোঝাই করা ছিল এবং এর শেষ গন্তব্য ছিল ইসরায়েলি বন্দর আশদোদ, যা গাজা উপত্যকা থেকে প্রায় 30 কিলোমিটার দূরে। জাহাজটি বাণিজ্যিক ব্যবস্থাপনার দায়িত্বে আছে জার্মান প্রতিষ্ঠান MLB Manfred লুতারঞ্জু এবং বেরফাংতো। গাজার আকাশে ইসরায়েলি হারমেস ড্রোন দেখা মাত্রই এর মানেই নয় যে সেটা ভারত থেকে এসেছে, কারণ ইসরায়েল নিজেও এই ধরনের ড্রোন উৎপাদন করে, যোগ করেছেন জেন হোসেন। আদানি গ্রুপ জানিয়েছে, তারা ইসরায়েলের কাছে ড্রোনের ছোট চালান পাঠালেও এগুলোতে কোনো মারণাস্ত্র সংযুক্ত করা নেই। ইউক্রেনে পশ্চিমা গোলা চালান আসতে শুরু করেছে। ইউক্রেনে পৌঁছাতে শুরু করেছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর কমানের গোলার চালান। ওয়াশিংটনের রাজনৈতিক বিরোধের কারণে মাঝখানে এমন অস্ত্রের চালান আসা স্থবির হয়ে পড়েছিল। এতে রুশ বাহিনীর সঙ্গে সম্মুখ যুদ্ধে গোলার সংকটে ভুগতে হয়েছে কিয়েভ বাহিনীকে। বিষয়টি দেখার জন্য ইউক্রেনের দোনেৎস্ক গেছেন রয়টার্সের কয়েকজন প্রতিবেদক। তারা সেখানে নতুন চালানো আসা 155 mm কামানের গোলা ব্যবহার করতে দেখেছেন। এর আগে ইউক্রেনের সেনা সদস্যরা জানিয়েছিলেন, চালানের সংকটে তাদের বুঝে শুনে গোলা ব্যবহার করতে হচ্ছে। নাম প্রকাশ না করার শর্তে একটি ইউনিটের কমান্ডার বলেছেন, প্রয়োজনীয় গোলার অভাবে তাদের পদাতিক বাহিনীকে বেশ খেসারত দিতে হয়েছে। এক জায়গায় রুশ বাহিনী তাদের সব দিক থেকে ঘিরে পরাস্ত করেছিল। এদিক ইউক্রেনের সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ কমান্ডারকে বরখাস্ত করেছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ফ্রান্সে গৃহযুদ্ধের আশঙ্কা নিয়ে ম্যাক্রোর হুঁশিয়ারি। ফ্রান্সে গৃহযুদ্ধের বিষয়ে সতর্ক করলেন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। গতকাল প্রকাশিত একটি পডকাস্ট পর্বে তিনি বলেছেন, নির্বাচনে যদি উগ্র ডানপন্থী বা উগ্র বামপন্থীরা বিজয় হয় তবে ফ্রান্সে গৃহযুদ্ধ শুরু হবে। মার্কিন বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ওই পডকাস্টে ম্যাক্রো বলেছেন, পার্লামেন্টে নির্বাচনী দৌড়ে এগিয়ে থাকা দল ন্যাশনাল র্যালি পার্টি এবং বামপন্থী দল নিউ পপুলার ফ্রন্ট কোয়ালিশন উভয় ফ্রান্সে গৃহযুদ্ধের ঝুঁকি তৈরি করছে। জেনারেশন do it ইউরোসেলফ নামক পডকাস্টের একটি পর্বে ম্যাক্রো বলেছিলেন, RN পার্টির নির্বাচনী ইশতেহার এবং অপরাধ ও অভিবাসন নীতি মোকাবেলায় তাদের দেওয়া সমাধানগুলো বৈষম্য বা বিভাজনের উপর ভিত্তি করে। তিনি বলেন, আমি মনে করি অতি ডানপন্থীদের দেওয়া এই সমাধানগুলো একেবারেই প্রশ্নের ঊর্ধ্বে, কেননা এটি মানুষকে তাদের ধর্ম বা উৎসের ওপর ভিত্তি করে শ্রেণীতে আবদ্ধ করেছে, যা ফ্রান্সে বিভাজন ও গৃহযুদ্ধের ঝুঁকি তৈরি করছে। চরম বামপন্থী পার্টি ফ্রান্স আনবোর্ডকে নিয়েও একই ধরনের সমালোচনা করেছেন ম্যাক্রো। এটি নিউ পপুলার ফ্রন্ট কোয়ালিশনের অংশ। রাশিয়া সফরে যাচ্ছেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট। হামাস ও ইসরায়েলের চলমান সংঘাতের মধ্যেই রাশিয়া সফরে যাচ্ছেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পররাষ্ট্রনীতি বিষয়ক উপদেষ্টা ইউরি উশাকভ রুশ বার্তা সংস্থা তাসকে এই তথ্য নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনের প্রেসিডেন্ট কবে রাশিয়া যাবেন তা জানাননি উশাকভ, তবে তার সফরের তারিখ নির্ধারিত হয়েছে বলে জানান তিনি। এর আগে গত নভেম্বর মস্কো সফরে আসার কথা ছিল আব্বাসের, কিন্তু সেবার ফিলিস্তিনের কর্মকর্তাদের অনুরোধে সেই সফর স্থগিত করেছিলেন তিনি। গত বছরের 7 অক্টোবর ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় আগ্রাসন শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। 8 মাসেরও বেশি সময় ধরে চলা এই বর্বরতায় 37,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন 86,000-এর বেশি। ইসরায়েল আগ্রাসনের শুরু থেকেই ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়েছে রাশিয়া। যুদ্ধের শুরু থেকেই গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে আসছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। জর্ডান নদীর পশ্চিম তীরে গাজা উপত্যকা এবং পূর্ব জেরুজালেম তিন ভূখণ্ড নিয়ে গঠিত ফিলিস্তিনের পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমে ক্ষমতাসীন রয়েছে মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন ফাতাহ সরকার, যেটি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ প্যালেস্টাইনিয়ান অথরিটি PA নামে পরিচিত। ফিলিস্তিনের বৈধ শাসক হিসেবে PA কে স্বীকৃতি দেয় বহির্বিশ্ব। একসময় গাজা উপত্যকায়ও ফিলিস্তিনি কর্তৃপক্ষের সরকার ক্ষমতায় ছিল, কিন্তু 2006 সালে নির্বাচনে জয়ী হয়ে সেই সরকারকে উচ্ছেদ করে সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাস। গত 7 অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে অতর্কিত হামলা চালায় গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাস। সেই হামলার জবাবে সেই দিন থেকেই সেখানে অভিযান শুরু করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী IDF। IDF এর অভিযান শুরুর পর থেকে সহিংসতা বেড়েছে পশ্চিম তীরেও। ইসরায়েলি পুলিশ ও ইহুদি বসতি স্থাপনকারীদের হাতে নিয়মিত সহিংসতার শিকার হচ্ছেন পশ্চিম তীরের ফিলিস্তিনিরা। এবং সর্বশেষ জানিয়ে দিব, কেনিয়ায় বিক্ষোভ, পার্লামেন্টের ভেতর পুলিশের গুলিতে নিহত 10। কেনিয়ায় একটি বিতর্কিত কর বিল পাশ হওয়ায় বিক্ষোভে ফেটে পড়েছেন হাজার হাজার মানুষ। স্থানীয় সময় দুপুর 3টায় বিক্ষুব্ধ জনতা দেশটির পার্লামেন্টের ভিতরে ঢুকে ভাঙচুর চালায়। গতকাল এমন ঘটনা ঘটেছে। এমনকি পার্লামেন্টের একাংশে আগুনও দেন তারা। তাদের দমনে পার্লামেন্টের ভেতরেই কাঁদানে গ্যাস ছোড়ে পুলিশ। বিক্ষোভ নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হলে গুলিও ছোড়ে তারা। এতে করে অন্তত 10 জন বিক্ষোভকারী নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও অর্ধ শতাধিক। মার্কিন সংবাদ মাধ্যম স্কাই নিউজ এই খবর জানিয়েছে। প্যারামেডিক ভিভিয়ান আসিস্তা জানিয়েছেন, রাজধানী নাইরোবিতে এখনো পর্যন্ত অন্তত 10 জন নিহত হয়েছেন। তিনি বলেন, বিক্ষোভকারীরা পার্লামেন্টের কম্পাউন্ডে প্রবেশ করলে গুলি চালায় পুলিশ।